বিশ্ব জলবায়ু সংকট মোকাবিলায় রাষ্ট্রপুঞ্জের সম্মেলনে আজারবাইজানে মোহাম্মদ ইউনূস। যদিও বাংলাদেশের হাওয়া থমথমে, রাস্তার দখল নিচ্ছে বিএনপি, দেশ ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব। গণ অভ্যুত্থানের পর এখন অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, আর সেই সরকারের সমালোচনায় বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের সঙ্গে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর দ্বন্দ্ব। ফের কি তবে রাজনৈতিক ডামাডোল বাংলাদেশে? আমেরিকায় ট্রাম্প জিততেই জোর চর্চা বাংলাদেশে। ঘোর ট্রাম্প বিরোধী বলে পরিচিত ইউনূস। হাসিনা সরকারের পতনের নেপথ্যে বাইডেন প্রশাসন, এমনই অভিযোগ আওয়ামী লীগের। ট্রাম্পের জয়ের পর আওয়ামী লীগের অভিনন্দন বার্তা। বার্তায় শেখ হাসিনার পরিচয় প্রধানমন্ত্রী। ট্রাম্প ফেরায় অ্যাডভান্টেজ আওয়ামী লীগ। রবিবার ঢাকার জিরো পয়েন্টে সমাবেশের ডাক দেয় আওয়ামী লীগ। ট্রাম্পের ছবি হাতে পথে নামেন আওয়ামী লীগের কর্মীরা। বিবিসির খবর, রবিবার সেভাবে মাঠেই নামতে পারেননি হাসিনার দলের কর্মী সমর্থকেরা। একাত্তরের মুক্তিযুদ্ধ কি ভুলে যাবে বাংলাদেশ? তাই কি নতুন ইতিহাস লেখার কাজ? জুলাই আগস্টের অভ্যুত্থানে ভাঙা হয় মুজিবুর রহমানের মূর্তি। বঙ্গভবন থেকে সরানো হয় বঙ্গবন্ধুর ছবি। মুজিবুর হাসিনার নামাঙ্কিত হাসপাতালের নাম বদলায়। অক্টোবরে নিষিদ্ধ হয় ছাত্রলীগ। হাসিনার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। বাংলাদেশের রাষ্ট্রপতির এই মন্তব্যে ঝড় ওঠে। প্রতিবাদে রাষ্ট্রপতির বাসভবন ঘেরাও করা হয়। শাহাবুদ্দিনের পদত্যাগ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। তবে আওয়ামী লীগ বিরোধী সবাই যে শাহাবুদ্দিনের পদত্যাগ চান তেমনটা নয়, যেমন বিএনপি। রাষ্ট্রপতিকে সরালে নির্বাচন পিছিয়ে যেতে পারে আশঙ্কা করছে খালেদা জিয়ার দল। নতুন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে সরব আওয়ামী লীগ। ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদিও বারবার সংখ্যালঘুদের সুরক্ষার পক্ষেই কথা বলেছেন। ভারতের দুশ্চিন্তা, গোঁড়া ইসলামীয় রাজনীতি মাথাচাড়া দিতে পারে বাংলাদেশে। অতীতে বিএনপির সঙ্গে জামাতে ইসলামীর মতো ইসলামীয় দলের নির্বাচনী আঁতাত হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার উপর কি সম্পূর্ণ আস্থা রাখছে বাংলাদেশ? রবিবার হঠাৎই শপথ নেন নতুন তিন উপদেষ্টা, মাহফুজ আলম, শেখ বশিরউদ্দিন এবং চলচ্চিত্র নির্মাতা মোস্তফা ফারুকী। অভিযোগ, বশির আওয়ামী লীগ ঘনিষ্ঠ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের দাবি, আওয়ামীর ফ্যাসিবাদকে ফেরানো হচ্ছে। নতুন উপদেষ্টা বাছাই তারই প্রমাণ। এখানেই বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংঘাতের সম্ভাবনা জোরালো হচ্ছে।
এ সরকারের প্রধান কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা দীর্ঘদিন দশ বিশ বছর ক্ষমতায় থাকতে চায়।
বিএনপির বক্তব্য, দ্রুত নির্বাচন করার জন্য যেটুকু সংস্কার প্রয়োজন শুধু সেটুকুই করুক অন্তর্বর্তী সরকার। শুধু ইউনূস নন, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিশানা করে বিএনপি।
মুখ্য উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর দ্রুত নির্বাচনের আশ্বাস দেন ইউনূস। উনত্রিশ অক্টোবর নতুন নির্বাচন কমিশন গড়ার উদ্দেশ্যে ছয় সদস্যের সার্চ কমিটি করে অন্তর্বর্তী সরকার। বিএনপির বিশ্বাস, এই মুহূর্তে ভোট হলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গড়বে তারাই। এই পরিস্থিতিতে ছাত্রদের সঙ্গে বিএনপির সংঘাত সামনে আসছে।
ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ এখানে অংশগ্রহণ করেনি। এসব আতেল জাতীয় কথাবার্তা এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলে।
জামাত ছাড়াও বাংলাদেশে সক্রিয় হেফাজতে ইসলাম বা হিজবুল তাহিরের মতো ইসলামীয় দল। অতীতে হাসিনা সরকার হেফাজতে ইসলামের সঙ্গে সমঝোতার রাস্তায় হাঁটলেও শেষ পর্যন্ত সামাল দিতে ব্যর্থ হয়। নয়া বাংলাদেশ করার দাবি ওঠে জুলাই আগস্টের গণ আন্দোলনে। ভারতের পড়শি দেশ সেদিকে হাঁটবে, নাকি ফের একটা বিস্ফোরণের অপেক্ষা?